Good morning বন্ধুরা, শনিবার সকালবেলা উঠেই আগে ঘর দোরটা ভালো করে গুছিয়ে নিলাম, বিছানার চাদরটা তুলে নিলাম। ঘড়িতে দেখতে পাচ্ছ 11টা বাজে। আর এখানে ছেলেকে পুরো রেডি করে দেবো, কেননা 2:30 থেকে আবার খেলা আছে। একদম ফ্রেশ হয়ে রেডি করে দিয়েছি। এই যে ওর বাবাই আজকে দিতে যাবে, কিন্তু তারপরে ছেলে বললো মা যাবে না, ওই জন্য আমি আবার রেডি হয়ে যাচ্ছি। এইদিকে লাইট লাগাতে চলে এসেছি, কারণ রবিবার দিনকে তো পুজো, তোমরা সকলেই জানো। এখানে ছেলেটাকে খেলা হয়ে গেছে, মায়ের বাড়িতে রেখে দিয়ে আমরা প্রথমেই চলে গেলাম গোটার বাজার করতে আর পুজোর সামগ্রী কিনতে। মাটির জিনিস আছে, ফুল আছে, এইসব। চলো এরপর আমাদের দাসনগরটা কীরকম সাজিয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর পরবর্তী শর্টস আমার চ্যানেলে চলে আসবে, তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও। এটা হচ্ছে দাসনগর তরুণ সঙ্গে করেছিল স্টেশনের কাছে। তো এই যে প্রথমে আমরা বেনে মশলার দোকানে চলে এলাম কদমতলায়। তারপর এখানে দেখতে পেয়ে গেলাম আমার দেওরকে, মানে পল্টুকে, যার বিয়ের ব্লগ আমি তোমাদের সাথে আগেও শেয়ার করে দিয়েছি। চিনতে পারছো বরমশাইকে? যাই হোক, চলো এরপর আমরা এখানে মার্কেটিং করে ফেলেছি। এই যে ঠাকুরের জিনিসগুলো এখানে সাজিয়ে রেখে দিলাম, কাকিমাই এখানে গুছিয়ে রাখবে সমস্ত কিছু। এরপর মায়ের বাড়িতে চলে এলাম। এটা হচ্ছে আমার সরস্বতী ঠাকুরের জন্য। এরপর এখানে একে একে চুবড়ির মধ্যে সমস্ত কিছু সাজিয়ে নিলাম। আমার শ্বশুর বাড়িতেও গোটা সেদ্ধ আছে, কিন্তু দেশের বাড়িতে রান্না হয় বলে আমার শাশুড়ি মা আর তোলেনি। আর আমার মা এখানে গোটা সেদ্ধটা পরস্পর করেই আসছে। আমি যতদিন ছোট ছিলাম ততদিন তো দেখেই আসছি। আর এরপর আমি বাজারটা করে দিই। এরপর দেখে নাও এই যে সাদা রঙের পাথরের মূর্তিটা, এটাই হচ্ছে আমার মায়ের বাড়ির সরস্বতী ঠাকুর। আমি বাড়িতে চলে যাচ্ছিলাম শনিবার রাত্রিবেলায়, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের সাথে চলে আসার সময় মনে হলো না আজকে থেকেই যাই, বলে আমি আবার চলে এসেছি। পরের দিনকে একেবারে ক্রিকেট খেলিয়ে নিয়ে তারপরে বাড়ি যাব। তো খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু সন্ধ্যাবেলা কোনো টিফিন করিনি, মা ওই জন্য রান্না করেছে আমার পছন্দ মতো ভাত, আলু ভাতে বেগুন ভাজা আর চপের ঝাল। অনেক দিন হয় মায়ের হাতে এই রান্নাটা খাইনি। এরপর দেখো এরা কি করছে এখানে। আমার বাবা তো এখানে পাপানের পেন্সিল বক্স খুলছে, পাপান ওখানে মোবাইল ঘাঁটছে একটু, আর আমার মা রান্নাটা তোড়জোড় শুরু করে দিয়েছে, যেহেতু তার মেয়ে অনেকক্ষণ কিছু খায়নি সেই জন্য। তো অনেক দিন বাদই আমি তোমাদের সাথে আমার মাকে দেখালাম।
এই যে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছিলাম।
সামনে গিয়ে বলছি আমি তাহলে আজকে থেকে যাই, ওই জন্য এখানে চলে এসেছি। কালকে সকালবেলা এখান থেকেই ক্রিকেটে যাব। আর এই যে আমার মা।
এরপর সকালবেলা চলে এসেছি, কারণ রাত্রিবেলা আর আসতে পারিনি, শরীরটা তো খুব টায়ার্ড ছিল সেই জন্য। এই যে সকালবেলাটা হালকা হালকা বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে, মানে ওটা কুয়াশাই বলতে পারো। দেখতে পাচ্ছ কতটা কুয়াশা, মানে প্রচুর অন্ধকার হয়েছিল, এতটা ঠান্ডা পড়ে গেছিলো মানে সরস্বতী পুজোর আগের দিনকে, কিন্তু সরস্বতী পুজোর দিনকে একটুও ঠান্ডা ছিল না। অ্যাকচুয়ালি সরস্বতী পুজো রবিবার দিনকে পড়েছে, ঠিক 11টার সময় হয়তো হবে, কিন্তু আমাদের পুজো হয়েছে সোমবারে। তো এরপর আমি আমাদের দিয়ে চলে এলো ঠান্ডার মধ্যে দিয়ে। তারপরে আমি একেবারে পরের দিনকে, ওই দিন কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, রবিবার দিনকে এইখানে ঘরে এসে একেবারে ফ্রেশ হয়ে পুজো দিয়ে নিয়েছি। আমার বাবা সোমবারে পুজো করতে আসবে, যেটুকু পেরেছি আমি এরমভাবে চাঁদ মালাটা পরিয়ে দিয়েছি আর মালাটা পরিয়ে দিয়েছি, আর এই যে প্রদীপটা জ্বেলে দিয়েছি, আর একটুখানি ফলাহার দিয়ে দিয়েছি। আর সরস্বতী পুজো মানে আমার ঘরের ঠাকুরকে না পুজো করলে হয়, তো সমগ্র দুটো নাড়ু দিয়েছি, আর এখানে ঠাকুরটাকে বেশ পরিপাটি করে পুজো করে নিয়েছি। তারপর একেবারে সন্ধেবেলা তোমাদের সাথে চলে এলাম। এই যে টোটোয় করে আমাদের ঠাকুর চলে এসেছে, ঠাকুরটা নিয়ে চলে এসেছে কয়েকজন মিলে নিয়ে। ঠাকুরটা প্রত্যেকবারে শুভদের বাড়িতে রাখা হয়, কিন্তু এবারে জায়গা আমাদের এখানে রাখা হচ্ছে। দেখো আমাদের এই যেখানে গাড়ি থাকে সেখানেই ঠাকুরটাকে রেখে দেওয়া হয়েছে। খুব সুন্দর ঠাকুরের মূর্তিটা। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার পাপানের ঠাকুর আর এই বড় ঠাকুরটা দুটো একই হয়ে গেছে। যাই হোক, আমাদের বাড়ি থেকে দুটো বাচ্চার জন্য একটা ঠাকুর নিয়ে আসা হয়েছিল, বাবা যেটা প্রতিবারে দেয় ছোট করে, ছোট্ট ঠাকুর, সেই ঠাকুরটা। আর এই যে বড় ঠাকুর, প্রতিমা যেখানে রাখা হবে সেখানকার জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে দেখেছো। এই সমগ্রটাই মাথায় নিয়েছে ছোট ছোট সদস্যরা, মানে তোমাদের দাদা ভাইয়ের থেকে ছোট যারা তারা খুব সুন্দরই সাজিয়েছে।
তো এখন বাজে রাত্রি 10টা, আমি চলে এসেছি ওপরেতে। ঠাকুর তো নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। এখন আমি ওপরে চলে এসেছি রান্নাবান্না করে। তোমাদের দাদাভাই আর কিছু খাবে না, গোটা খেয়েছে, অনেক জায়গা থেকে গোটা এসেছে, গোটা সেদ্ধ খেয়েছে। আর একটু সন্ধ্যাবেলা টিফিন করেছিলাম চাউমিন, ও চাউমিন খেয়েছে, আমার পাপুও খেয়েছে। আর ছেলের দুধ নিয়ে চলে এসেছি, দুধ রুটি খাওয়াবো আজকে হালকা হালকা। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে, সরস্বতী পুজোর ব্লগ। চলো টাটা।
ভিডিওটা শেষ করে দিচ্ছিলাম, কিন্তু পাপু বলল আমাকে একবার দেখালে না। আর আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি এই কারণে, কারণ জোরে জোরে খুব জোরে জোরে বক্স বাজছে।